Bangladesh cricket বোর্ডের পরিচালনা পরিষদের সভা শেষে প্রেসিডেন্ট nazmul hasan papon জানিয়েছিলেন এইচপি দলের ব্যয়বহুল অস্ট্রেলিয়া সফরের কথা। বিসিবি সভাপতি বলেছিলেন, ডারউইনে হাই পারফরম্যান্স দল সফর করছে চোদ্দই জুলাই থেকে উনিশে অগাস্ট। এটি একটি লম্বা সফর এবং খুব ব্যয়বহুল সফর। আমার জানামতে বোর্ডের এটি অন্যতম ব্যয়বহুল সফর। তাই সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল ছত্রিশ দিনের এই সফরে ঠিক কত টাকা খরচ হচ্ছে বোর্ডের। অবশেষে সেই প্রশ্নের উত্তরগুলো সামনে চলে আসে। এই সফরের জন্য মোট চার কোটি বিশ লক্ষ তেরো হাজার আটশো ষাট টাকা খরচ ধরা হয়েছে, যা কিনা জাতীয় দলের সফরের খরচ থেকেও বেশি। অবশ্যই এইচপির সফর লম্বা সময় বলে অর্থের সংখ্যাটাও বেশি। বিভিন্ন সফরের নথি পর্যালোচনা করে দেখা গেছে এইচপির তুলনায় বাংলাদেশ জাতীয় পুরুষ দল ও নারী ক্রিকেট দলের খরচের অঙ্কও অনেক কম। দুই হাজার বাইশ সালে বাংলাদেশ দলের আরব আমিরাত সফরে খরচ হয় এক কোটি একান্ন লক্ষ টাকা। একই বছর এশিয়া কাপে খরচ হয় তিন কোটি সাতাশ লাখ টাকা। নারী দলের এবারের এশিয়া কাপের খরচ ধরা হয়েছে এক কোটি একত্রিশ লক্ষ টাকা। এছাড়া জাতীয় দলের বিভিন্ন দ্বিপাক্ষিক সফরের খরচ থাকে দুই থেকে তিন কোটি টাকার মধ্যে। জাতীয় দলের বাইরে এ দলের একটি সিরিজে কাছাকাছি অঙ্কের খরচ হয়েছিল বিসিবির। দুই হাজার তেইশ সালে ওয়েস্ট ইন্ডিজ এ দলের বাংলাদেশ সফরে বিসিবি খরচ করে তিন কোটি ছিয়াশি লক্ষ টাকা। ক্রিকেটারদের পাইপলাইন উন্নয়নে দু হাত ভরে খরচ করছে বিসিবি। এইচপির এই সফরসহ দলটির প্রস্তুতির জন্য চলতি বছর বাজেট ধরা হয়েছে দশ কোটি সাতাশ লক্ষ বাহাত্তর হাজার টাকা। তার মাঝে অস্ট্রেলিয়া সফরে খরচ প্রায় চার কোটি, বাকি অর্থ ব্যয় হবে প্রস্তুতি ক্যাম্পসহ আনুষঙ্গিক কাজে। শুধু এইচপি নয়, জাতীয় দলের ছায়াদল হিসেবে খ্যাত বাংলাদেশ টাইগার্স ক্যাম্পেও খরচ হয়েছে কোটি টাকার বেশি। চলতি বছর চট্টগ্রামে চার সপ্তাহের আবাসিক ক্যাম্পের জন্য বিসিবির খরচ হয়েছে এক কোটি দশ লক্ষ টাকা। এদিকে আজ দুপুরে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছে বাংলাদেশ এইচপি দল। মাসব্যাপী এই সফরে দুটি চার দিনের ম্যাচ, তিনটি একদিনের ম্যাচ এবং ছয় থেকে নয়টি টি টোয়েন্টি ম্যাচ খেলবে এইচপি। প্রতিপক্ষ অন্য দলগুলো হল পাকিস্তান এ, অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরি একাদশ ও বিগ ব্যাশের পাঁচটি ফ্র্যাঞ্চাইজি। উনিশ ও ছাব্বিশ জুলাই দুটি চার দিনের ম্যাচ হবে পাকিস্তান এ দলের বিপক্ষে। এক ও ছয় অগস্ট পাকিস্তান এ ও অস্ট্রেলিয়া নর্দার্ন টেরিটরি একাদশের বিপক্ষে হবে দুটি ওয়ানডে। নয় অগস্ট থেকে উনিশ অগস্ট পর্যন্ত চলবে T twenty match. Salman Abdullah, sports and news.